নমস্কার বন্ধুরা, বনামি Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে পিয়ালি মাছ দিয়ে আলু আর বেগুনের একটা গামাখা ঝোল করব। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। পুরো বাঙালিয়ানায় ভরপুর এই রেসিপিটি দেখে নিন যে কতটা সহজে তৈরি করা যায়। এর জন্য আমি 400 গ্রাম পরিমাণে পিয়ালি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। পিয়ালি মাছের গামাখা ঝোলটার জন্য দুটো আলু মাঝারি মাপের এবং দুটো বেগুন, এটাও মাঝারি মাপের, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য সাদা জিরে একটা তেজপাতা, পেঁয়াজ কুচি ছোটো মাপের একটা, লঙ্কা গুঁড়ো একটা চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এটাও 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ লাগবে, আর নুন স্বাদ অনুযায়ী, চেরা কাঁচা লঙ্কা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর লাগছে মাঝারি মাপের একটা পেঁয়াজ বাটা আর 6 থেকে 7 রোয়া রসুন থেতো করা। মাছটাকে প্রথমে মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই ঝাল হবে না, কালার হবে। প্রথমেই মাছগুলো ভেজে নেব। এর জন্য কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আস্তে করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে উল্টে দিচ্ছি। পিয়ালি মাছের ঝোল বানানোর জন্য কড়াইটা গরম করে নিয়েছি, এতেও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি জিরে আর তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন বাটা। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে দিচ্ছি আলু, এর সঙ্গেই দেব কেটে রাখা বেগুন। ভালো করে আলু আর বেগুনটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি, আর আদা বাটা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে লো মিডিয়ামে ভেজে নেব। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে দেব।
খুব বেশি ঝোল দিব না, আমি একটু মাখা মাখা করব, তাই এই পরিমাণে ঝোলটা দিলাম যাতে সবজিগুলো সব ডিপ হয়ে যায়। এবার আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব টেস্টি হয়, তবে ধনে পাতা দিলে আরেকটু ভালো লাগবে। আমার কাছে ধনে পাতা নেই, তাই দিতে পারলাম না। আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। মাছটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো একদম গলে যাবে, তাই আমি এটা দিয়ে হাই ফ্লেমে 1 মিনিট ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। হয়ে গেছে পিয়ালি মাছের আলু বেগুন দিয়ে গা মাখা ঝোল। এটা এবার নামিয়ে নিচ্ছি।